দেওয়া হয়েছে আর কি। তো অনেক অনেক মাধ্যমে কেবলগুলোকে ধরনের সুইচ এবং সকেট এগুলো করে থাকি। তারপর এটার হইতাছে এটা পাঞ্চ মেশিন, এটার মাধ্যমে হচ্ছে এটা অবশ্যই পিভিসি অবশ্যই জানেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric works head doctor আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি অবশ্যই দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে কিছু হলেও বুঝতে পারবেন এবং উপকৃত হতে পারবেন। তো ভিডিওটি হলো যে আমাদের বাসা বাড়িতে যে স্পটলাইট বা ডাউন লাইট লাগানো হয়, ওই ডাউন লাইটগুলো আর কি নিয়ে ভিডিওটি। তো চলুন যা যাক মূল ভিডিওতে। তো ভিডিও শুরুতেই দেখতেই পাচ্ছেন, তো এখানে আমাদের ডাউন লাইটটা আনা হয়েছে। তো এটা এখানে ওয়ালটন ব্র্যান্ডের একটি লাইট আর কি। তো এটাকে কেউ ফোকাস লাইটও বলে, কেউ ডাউন লাইটও বলে, তো অনেকে সেলফ ডিটেক্টিভ লাইটও বলে থাকে আর কি। তো যে যাই বলেন আর কি, তো কোম্পানি অনুযায়ী নামটা দেওয়া হয়েছে আর কি। তো অনেক অনেক নামে নামকরণ করে থাকেন, কিন্তু কোম্পানি ডাউন লাইট হিসাবেই নামকরণ করেছে। তো এটা ফোকাস লাইটও বলতে পারেন। তো এটা সিলিংয়ে লাগানো হয়। তো এটা সম্পূর্ণটা কিভাবে লাগানো হয় সে নিয়ে মূল ভিডিওটি করা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে পরে অবশ্যই কাজটা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে কেবল কাটার মাধ্যমে কেবলগুলোকে থেকে ইনসুলেশন ছাড়িয়ে নেওয়া হইতাছে, ওয়্যার বের করে নেওয়া হইতাছে। তারপরে যে টার্মিনাল অ্যাক্সেসরিজ লাক্স আছে আর কি, ওগুলা মেরে নেওয়া হইতাছে, ওগুলা সাইজ অনুযায়ী। তো আমরা সকল ধরনের সুইচ এবং সকেট বা এমসি বা এসডিবি যেগুলাই কাজ করে এই ধরনের লাক্স মেরে আমরা কাজগুলো করে থাকি। তারপর এটার হইতাছে এটা পাঞ্চ মেশিন, এটার মাধ্যমে পাঞ্চ মারা হইতাছে। তো কাজ করার নিখুঁত ফিনিশিং এর জন্য এবং টেকসই মজবুত কাজের জন্য এভাবে কাজগুলো করতে হয়। তো আমাদের চ্যানেলে যত ভিডিও আছে অবশ্যই দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন কীভাবে এসডিবি এমডিবির কাজ করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এরপর যে মেন লাইনগুলা ওখানে লাগানো হইতাছে সিলিং আর কি। তো ওখানেও কেবলকে সিলিয়ে বা কেটে ইনসুলেশন বিহীন করে এরপর লাক্স মারা হইতাছে, টার্মিনাল এক্স এক্সাইটমেন্ট লাক্স বলা হয় এগুলাকে। তো এরপর এটাকে পাঞ্চ মেরে নেওয়া হইতাছে। তো পাঞ্চগুলো অবশ্যই খুব ভালোভাবে মারতে হবে যাতে লুজ কালেকশন না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এক থেকে দুইবার এটাকে চাপ মেরে নেওয়া হবে। তো আমরা সকল প্রকার যে ডি বক্সগুলো করি বা প্রত্যেকটা কেবলের মাথায় এই ধরনের পাঞ্চ করা উচিত। তো আমাদের চ্যানেল অবশ্যই যাদের ইচ্ছুক তারা অবশ্যই দেখে আসবেন এবং ভালো লাগলে অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন সকল ধরনের ভিডিও পেয়ে থাকেন। তো অবশ্যই আমাদের চ্যানেলে ঘুরে যাদের কাজের দেখার এবং শেখার আগ্রহ আছে তারা অবশ্যই কাজের কোয়ালিটিগুলো দেখে এবং বুঝে নেবেন। তো দেখতে পাচ্ছেন এরপর এটাকে লাগানো হইতেছে কেবলের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন পিভিসি কানেক্টর মারা হয়েছে, ওইটার মধ্যে নাট মেরে লাগানো হইতেছে। তো অবশ্যই এগুলাকে কষ্টের মাধ্যমে কানেকশন না দেওয়াটাই বেটার। তো দেখতে পাচ্ছেন জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগে। তো এটাকে দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই পিভিসি কানেক্টরের মাধ্যমে লাগানোটাই বেটার। তো এভাবে লাগানো লাগে যাতে দেখতেও সুন্দর লাগে এবং জিনিসটাও খুব মজবুত হয় এবং লুজ কালেকশন না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন এটা এখানে বসিয়ে এরপর ভালোভাবে লাগানো হবে। তো এটা ক্লিপের মাধ্যমে আর কি লেগে থাকে, স্প্রিং এর মাধ্যমে। তো যারা এগুলা লাগিয়েছেন তারা অবশ্যই জানেন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। T.H electric ওয়ার্কের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।